বৃষ্টি দিয়ে এই জায়গাটা ভিজিয়ে দিতে পারতেন কি পারতেন না? আবার এখানে একটা অসুস্থতা দিয়ে আল্লাহ চাইলে এই পরিস্থিতিটাকে একটা ঘোলাটে করে দিতে পারতেন কি পারতেন না? কেমন দয়াময় রব পেয়েছেন দেখেন, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তিনার পরিচয় আছে না নাই? তিনার পরিচয় দিয়েছেন কে? রব নিজের পরিচয় দিয়েছেন। অসংখ্য অগণিত ধর্ম আছে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত, শুধুমাত্র মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের অস্তিত্ব ছিল। আর আশেপাশে যত মতবাদ আসছে, যত ধর্ম আসছে, এগুলো হচ্ছে মানুষের বানানো। কার বানানো? বিধর্মীদের দিকে তাকাবেন, দেখবেন যারা আজকে বলে ভগবান ভগবান বলে কি বলে না? কিন্তু আপনি পুরো গীতা খোঁজে আপনি ভগবানের কোনো পরিচয় পাবেন নাকি? বাইবেল খোঁজে গডের কোনো পরিচয় পাওয়া যাবে নাকি? আবার ভগবানের ভগবতী আছে না নাই? আবার গডের গডেস আসছেন আছে না নাই? আবার আপনি দেখবেন ঈশ্বরের ঈশ্বরী আছে না নাই? কেমন রব পেয়েছেন দেখেন, রব কেমন রব, রব নিজের পরিচয় দিচ্ছেন, হুয়াল্লাহ হুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। পড়েন আল্লাহু আকবার। রব বললেন, শোনো শোনো, তুমি কেমন রবের ইবাদত করো জানো নাকি? তোমার রব প্রতিদিন পাঁচবার তোমাকে ডাকে। কয়বার? ফজরেও রব তোমাকে ডেকেছে, জোহরেও তোমাকে ডেকেছে। মুয়াজ্জিন প্রতিদিন তোমাকে বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সালাতের দিকে এসো, কল্যাণের দিকে আসো, বলে কি বলে না? এবার মাগরিবের সময়ও ডেকেছে, আপনার কোনো খোঁজ খবর নাই। ইশাতেও ডেকেছে, খবর আছে? ঘুমাইয়া কাজে করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো এর সাথে হওরে শামিল, এখনো এর সাথে আছে স্থান। বাজিছে দামামা বাধরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। আল্লাহু আকবার। সে রব বললেন, শোনো, তোমাকে প্রতিদিন তোমার রব কয়বার ডাকেন? কয়বার? কয়বার? পাঁচবার ডাকেন। আমরা বললাম, আল্লাহ আপনি ডেকেছেন, কেমন রব ডেকেছে জানো নাকি? তোমার সেই রবের পরিচয় তোমার রব নিজেই দিচ্ছে। হুয়াল্লাহ, তিনি এমন রব, হুল্লাযী লা ইলাহা ইল্লাহু, যেখানে নিজের পরিচয় দিয়েছেন, রব নিজের সাথে তৌহিদের ঘোষণা দিয়েছেন কি দেন নাই? বললেন, তোমার রব ছাড়া পৃথিবীতে আর কোনো ইলাহ আছে নাকি? আল্লাহ ছাড়া আমাদের আর কোনো মাবুদ আছে নাকি? কোন মূর্তি পূজার মূর্তির সামনে যখন আপনি দাঁড়িয়ে বলবেন অনেক ধরনের তন্ত্র মন্ত্র, তার কাছে কায়মানুবাক্যে যদি আপনি সারাক্ষণ চিৎকার করতে করতে আপনি বেহুশ হয়ে যান, সে কিছু দিতে পারবে নাকি? পারবে?
আমি মনে একটু কষ্ট দিয়ে ফেললাম নাকি? পারবে? আপনাকে খাওয়াতে পারবে নাকি? ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফা আত-তালিবু ওয়াল মাতলুব। পড়েন আল্লাহু আকবার। রব পৃথিবীবাসীদেরকে বলছে, দেখো তারা কতটা নির্বোধ, কতটা নির্বোধ। কার কথা? আরো আসতে বলেন, কার কথা? কতটা নির্বোধ। আহারে, এমন ব্যক্তির পূজা করে, এমন প্রতিমার পূজা করে যারা একটা সামান্য মাছির পাখা পর্যন্ত বানাতে পারে, পারবে নাকি? আহারে, তাদের যদি কোনো ক্ষমতা থাকতো, সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে হৃদয়টাও প্রশান্ত হয় না। কিন্তু আপনি চিন্তা করেন, আপনার হৃদয়টা যদি ব্যাকুল হয়ে যায়, আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করেন, সালাতে দাঁড়িয়ে যান, সিজদায় চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলেন, রব কেন আমার জীবনে এত দুঃখ দুর্দশা, কেন আমার জীবনে এত হতাশা, কেন আমার জীবনে এত গ্লানি, কেন আমার জীবনে এত বিপদ, কেন আমার সন্তান অবাধ্য হচ্ছে, কেন আমার একের পর এক ঋণের বোঝা ভারী হচ্ছে। চিন্তা করবেন, যখনই সিজদা থেকে উঠবেন সাথে সাথে আপনার হৃদয়টা প্রশান্ত করে দিবেন কে? সে আল্লাহ বললেন, শোনো, যখন বিপদে পড়েছ আমাকে ডাকো, আমার প্রশংসা করো। যখনই আমার প্রশংসা করবে তোমাকে বিপদ থেকে উদ্ধার করে নিবেন কে? ওয়াজান্নুন إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। পড়েন আল্লাহু আকবার। রব বললেন, বিপদে পড়েছে আমার ইউনুস, বিপদে পড়েছিল না, মাছের পেটে ঢুকেছে, একদিন নয়, দুদিন নয়, 40 দিন। কয়দিন? কয়দিন? আর আসতে বলেন কয়দিন? আমি তো শুনি না, আবার বলে 40 দিন ঢুকালেন আল্লাহ, মাছের পেটে ঢুকিয়ে দিয়েছেন পরীক্ষার জন্য। দিন যায়, রাত যায়, মাস যায়, কিন্তু আল্লাহ বের করেন না, কিছু বলেনও না। কিন্তু এই যে পেটের ভিতর তাপমাত্রার ব্যবস্থা করে দিয়েছেন কে? আবার খাবারের ব্যবস্থা করেছেন কে? অক্সিজেনের ব্যবস্থা করেছেন কে? সে আল্লাহ বললেন, যখনই বিপদে পড়েছে জান্নুন আমার প্রশংসা করেছে, বলল সুবহানাক, রব আপনি পবিত্র, আপনি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আর আমরা অন্যায় করেছি, আমরা ভুল করেছি। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, বিপদে পড়েছে, আমার প্রশংসা করেছে, সাথে সাথে আমি আমার ওই গোলামকে বিপদ থেকে উদ্ধার করে নিয়েছি। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমি আমার জান্নুনের জন্য নয়, ইউনুসের জন্য নয়, শুধুমাত্র আমার এই গোলামের জন্য নয়, কিয়ামত পর্যন্ত যেই এই দোয়াটা তিলাওয়াত করবে, এই আয়াতে কারিমা তিলাওয়াত করবে, সাথে সাথে আমি আমার ওই গোলামকে বিপদ থেকে উদ্ধার করে নিব। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। পড়েন আল্লাহু আকবার। রব বললেন আমি নিদর্শন দিয়ে দিয়েছি, যখনই বিপদে পড়বে সাথে সাথে প্রশংসা হবে কার? প্রশংসা হবে কার? আল্লাহ বললেন আহারে নির্বোধরা যদি বুঝতো কিভাবে তাদের সামনে দাঁড়িয়ে থাকা হয়, হৃদয়টাও প্রশান্ত হয় না। আপনি সিজদা থেকে উঠলেন, মনে আছে? মনে আছে? সিজদা থেকে উঠলেন, এবার আপনার কাছে মনে হবে হৃদয়টা কেমন যেন একটু প্রশান্ত লাগছে। এমন হয় কি হয় না? পৃথিবীতে আপনি বিপদে পড়েছেন, পৃথিবীতে কেউ জানে না, স্ত্রী জানে না, মা জানে না, বাবা জানে না, সন্তান জানে না, কিন্তু আপনি সালাতে দাঁড়িয়ে যান অথবা একটু আপনি মোনাজাত দিয়ে আপনি হাত তুলে দেন, আল্লাহর কাছে বলেন, একটু চোখের পানি ছেড়ে দেন, দেখবেন হৃদয়টা অনেক হালকা হয়েছে কি হয় না? হয় কি না? আল্লাহু আকবার। রব বললেন আমার কাছে বললেই আমি আমার গোলামের হৃদয়টা হালকা করে দেই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং প্রশংসা করব কার? সে আল্লাহ বললেন তোমার রব হচ্ছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, তিনি ছাড়া তোমাদের কোনো মালিক নাই, তিনি ছাড়া তোমাদেরকে কেউ খাওয়ান না, তিনি ছাড়া তোমাদেরকে কেউ পড়ান না, তিনি তোমাদের একমাত্র রব, তিনার কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না, তিনি অমুখাপেক্ষী রব, বরং তোমাদের সাহায্যকারী প্রয়োজন হয়, আর আল্লাহর অসংখ্য অগণিত ফোর্স তোমাদেরকে সাহায্য করে। সুবহানাল্লাহ। নিজের পরিচয় দিতে গিয়ে বললেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। রব বললেন প্রকাশ্য অপ্রকাশ্য সকল কিছু জানেন কি? কেউ যেটা দেখে না সেটা দেখেন কি? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কি? আল্লাহ শুনেন, আল্লাহ দেখেন, আল্লাহ জানেন কি জানেন না? রাতের আধারে গুনাহ করে ফেলেছেন, কেউ দেখে নাই, দেখেছে কে? প্রতিবেশীর উপর জুলুম করেছেন, কেউ দেখে না, দেখেছে কে? গাফিলনা আনহু ওয়া লাম ইয়াগফাল আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা গাফিল ছিলাম, জুলুম করেছি, কিন্তু আল্লাহ কখনো গাফিল ছিলেন না, থাকবেন না। সুবহানাল্লাহ বলেন। নিজের পরিচয় দিতে গিয়ে বললেন আমি হচ্ছে গায়েবের মালিক, প্রকাশ্য অপ্রকাশ্য সকল কিছু জানেন কে? আবার নিজের পরিচয় দিতে গিয়ে নিজের কিছু গুণাগুণ এখানে বর্ণনা করলেন, হুয়ার রহমানুর রহিম, তিনি এমন রব, তিনার চেয়ে দয়াময়, তিনার চেয়ে করুণাময় পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহু আকবার। সে আল্লাহ বললেন আমার কাছে চাও আমি দিব, দিবে কি দিবেন না? দিবেন কিনা? নিজের অসংখ্য গণিত পরিচয় আল্লাহ দিচ্ছেন। কোন রব আপনাকে প্রতিদিন ডাকেন দেখেন? প্রতিদিন ডাকে কি ডাকে না? ডাকে কি না? সেই ডাকে সাড়া দেন কিনা? দেন না। দেন। সাহিবুল ইমাম, এখানে যিনি ইমাম উনি কোথায় আছে? আছে নাকি ইমাম সাহেব? ফজরে কেমন হয়? কতজন হয়? কতজন হয়? জি, ফজরের সালাতে কতজন হয়? জামাতে কতজন? কতজন বলেন, বলেন, কথা বলেন। দুই কাতার 30-40 জন হয়। এলাকায় তো ফজরের সময় 30-40 জনই থাকে, আর তো কেউ থাকে না নাকি? 30-40 জনই তো থাকে রাতের বেলা।